হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অপোজিটে একদম সংলগ্ন অবস্থানেই একটি শপিং মল আছে। আমি সেই শপিং মলের দিকে যাচ্ছি। শপিং মলটির নাম হলো centre point. তো আপনারা যারা এখনও এই সেন্টার পয়েন্টে আসেননি তারা অবশ্যই আসবেন। এখানে খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ। আর এখানে আপনি পাবেন সকল ধরনের পণ্য। এখানে যারা প্রবাস থেকে যারা আসে, প্রবাসী ফরেনার, তারা অনেকে এখান থেকে শপিং করে নিয়ে যাচ্ছে। এবং যারা বিদেশ যাত্রী, বিদেশ যাবেন, তারা এখানে শপিং করলে লাগেজ ফ্রি পাচ্ছেন। তারা এখানে শপিং করলে লাগেজের সম্পূর্ণ প্যাকেজ ক্লিয়ার করে দিবে। তো প্রিয় বন্ধুরা, যারা জানেন না যে এখানে একটি শপিং মল রয়েছে, তারা অবশ্যই এখানে চলে আসবেন। আর এটা রয়েছে বাংলাদেশ সিভিল এভিয়েশন অথরিটি হেডকোয়ার্টারের সাথেই, একবার মেন রোডের সাথে, হাইওয়ে ফ্লাইওভারের সাথে। তো আপনারা যারা আসেননি অবশ্যই আসবেন। আর আমার ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের সুন্দর মতামত পেলেই আমরা এই ধরনের ভিডিও তৈরি করতে উৎসাহিত হব। তাই আপনাদের গঠনমূলক কমেন্টের মাধ্যমে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও করব, ভিডিও করে আপনাদেরকে উপহার দিব। মূলত ভিডিও করা কারো অজানা পথগুলোকে জানিয়ে দেওয়া, কারো মনকে আনন্দ দেওয়া, এটার জন্যই আমরা ইউটিউবে কাজ করে থাকি। ইউটিউবে কখনোই একা একা কাজ করে আগানো সম্ভব না। তাই আমরা সবাই সহযোগিতা কামনা করছি, সবার সাপোর্ট চাচ্ছি, সবার ভালোবাসা চাচ্ছি, তাহলে আমরা আগাতে পারবো। তো প্রিয় বন্ধুরা, শপিং মলটি প্রায় শেষ করে ফেলছি অতিক্রম। এখন এই যে আপনারা দেখতে পাচ্ছেন Bangladesh civil aviation authority headquarter, এই হেডকোয়ার্টারের একদম সাথেই রয়েছে এই শপিং মলটি। তো যারা এই শপিং মলে এখনও আসেননি অবশ্যই আসবেন এবং দেখে যাবেন। আপনার পছন্দের পণ্য কিনতে পারেন। সামনে ঈদ রয়েছে, ঈদের শপিং করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এ পর্যন্তই রাখছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ প্রিয় বন্ধুরা।